এখনও আমার কানে বাজে মের মুগের মিটা বলি অবsailের মায়ামুখী দেখি মনের দোড়কুলি কলি সাম সাগর রুদ্র অয়ন ভাবছি ততটা দামি দেশের জন্য প্রাণ যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয়ে আমার নেই আবেগের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ রাহত নাই মাসিয়াম খলিফা দিয়েছে রক্ত ডেলে শান্তরা সেলে হৃদয় উঠছে বিপ্লবী ডানা মেলে পায়াজের মার কান্নার রাওয়া আসে নাই আমার কানে বুকের মানিকে হারানোর ব্যথা যার যাই সে জানে রাহত নাই মাসিয়াম খলিফা দিয়েছে রক্ত ডেলে শান্ত রাসেলে হৃদয় উঠছে বিপ্লবী ডানা মেলে পায়াজের মারে কান্নার আওয়াজ আসে নাই আমার কানে বুকের মানিক হারানোর ব্যথা যার যাই সে জানে কত শিশু প্রাণ জ্বরে গেল আহা আছে কি সুখের সে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ কেড়ে নেই গুলি জুলুমের সে দিন রাত যাব না কখনো বলি চোখ হারাবাই হাত পাও নাই পঙ্গ জীবন কাটে তাদের জন্য হাহাকার উঠে এই হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিকের রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী পেটে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলা দলি এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সম্মান ফাগুনে দ্বারা রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেটে দিয়ে সামনে চলেছে জীবনের মায়াচারি দলা দলি ভুলে কাঁধে কাজ রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সম্মানই এনেছে ফাগুন দ্বারা তারাই আসল লড়াকু দেশের চোখে মুখে বীরবে যাদের জন্য পেলা বাবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলা বাবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলা বাবার নতুন বাংলাদেশ এখনো আমার কানে বাজে মির মুখদের মিঠা বলি আবসাইদের মায়া দেখে মনের ধোয়ার কলি ওসামা সাগরের রুদ্র অয়ন ভাবছি কতটা দামি দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয় আমার যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার Lo to